BANGLADESH জাতীয় দলে পঞ্চপাণ্ডব অধ্যায় কার্যত শেষ। দেশের ক্রিকেটে দীর্ঘদিন ধরে সার্ভিস দিয়ে যাওয়া পাঁচ সিনিয়র ক্রিকেটারের মধ্যে Tamim Iqbal, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ সম্প্রতি নিজেদের গুটিয়ে নিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট থেকে। মুশফিকুর রহিম অবশ্য এখনও টিকে আছে টেস্টে। মাশরাফি বিন মর্তুজার ক্যারিয়ার শেষ হয়েছে দুই হাজার বিশ সালেই। আর সাকিব আল হাসান রাজনৈতিক মারপ্যাচে BANGLADESH এর জার্সি থেকে অনেকটা দূরে। BANGLADESH ক্রিকেটে পালাবদলের এই সময় যাদের দিকে ভরসা থাকছে তাদের একজন Mahedi হাসান মিরাজ। দুই হাজার ষোলো সালে অভিষেকের পর থেকেই সম্ভাবনাময় বলে বিবেচিত হয়েছেন। সময়ে সময় হয়েছে দলের নির্ভরতার প্রতীক। বেশ কয়েকবার পালন করেছে অধিনায়কত্বের দায়িত্ব। এমন অবস্থায় সিনিয়রদের রেখে যাওয়া জায়গা থেকে BANGLADESH এর ক্রিকেটকে নতুন ধাপে নিয়ে যেতে দৃঢ় প্রত্যয়ী মিরাজ। গতকাল মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে মিরাজ বলেন, প্রত্যেকটা মানুষেরই একটা সময় নিজের জায়গা থেকে সরে যেতে হয়। তাদের যে দায়িত্বটা ছিল তারা BANGLADESH কে একটা ধাপে নিয়ে এসেছে। আমাদের কাজ থাকবে এখান থেকে আরেকটা ধাপে নিয়ে যাওয়া। এই টাইগার অলরাউন্ডার আরও বলেন, আমরা কিন্তু এখনও ট্রফি জিততে পারিনি, তাই আমাদের লক্ষ্য থাকবে যে কোনো বড় টুর্নামেন্ট জেতা। একটা ট্রফি জিততে পারলে আমাদের প্রজন্মের জন্য ভালো হবে।